আপনার ফোনে কি অটোমেটিক অ্যাড শো করছে? কল করার সময় বা পার্সোনাল কোনো কাজ আপনি আপনার ফোনে করছেন তখন অ্যাড শো করছে, বা কোনো ফটো দেখছেন বা ভিডিও দেখছেন, যাই করুন না কেন তখনই অ্যাড শো করছে। এরকম সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। এইরকম প্রবলেম আপনার ফোনে হয়ে থাকলে আপনাকে জানিয়ে রাখি, আপনার অজান্তে আপনার ফোনে ভাইরাস অ্যাটাক করেছে বা ভাইরাস ইনস্টল হয়ে রয়েছে। তবে সমস্যার কোনো কারণ নেই, মাত্র দু মিনিটের মধ্যে এই প্রবলেম আপনি সলভ করে ফেলতে পারবেন। তো চলুন আর সময় নষ্ট না করে আজকের মূল ভিডিও শুরু করি। তার আগে এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো ভিউয়ার্স, আমার হাতে যে ফোনটি রয়েছে এই ফোনে অটোমেটিক অ্যাড শো হচ্ছে, হোম স্ক্রিনে পর্যন্ত অ্যাড শো হচ্ছে। মানে আমি ফোনে যাই করি না কেন, কোনো ফটো দেখি বা কোনো ভিডিও প্লে করি, যখন তখন অ্যাড শো হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা এই সমস্যার সমাধান করব। এখান থেকে আমরা প্লে স্টোরটি ওপেন করে নেব। তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই, প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না। তো এখান থেকে আমি প্লে স্টোরটি ওপেন করে নিয়েছি। প্লে স্টোর ওপেন করার পর একদম উপরে ডান দিকে যে আইকন রয়েছে আইকনের উপর ক্লিক করবে। ক্লিক করলে মিডলের দিকে একটি অপশন দেখতে পাবে, প্লে প্রোটেক্ট। এই প্লে প্রোটেক্ট অপশনটির উপর ক্লিক করবে। প্রথমে অপশন রয়েছে স্ক্যান। তো এখান থেকে প্রথমে আমরা স্ক্যান করে নেব, কারণ আমাদের ফোনে যত অ্যাপ ইনস্টল রয়েছে সেই অ্যাপের মধ্যে কোনো হ্যামারফুল অ্যাপ রয়েছে কিনা সেটি এখানে স্ক্যান করবে। তো অনেক সময় এখানে স্ক্যান করে ধরা পড়ে, আবার অনেক সময় পড়ে না। এর জন্য আরো অনেক ওয়ে রয়েছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন তাহলে বুঝতে পারবে। আবারও উপরে ডান দিকে একটি সেটিং আইকন দেখতে পাবে, এই সেটিং আইকনে ক্লিক করবে। ক্লিক করলে এখানে দুটো অপশন দেখতে পাবে, এই দুটো অপশন অটোমেটিকলি অন থাকে। যদি আপনার ফোনে এই দুটো অপশনের মধ্যে কোনো একটি অপশন বা দুটো অপশনই যদি অফ থাকে তাহলে এটি অন করে নেবেন। তো অন করার পর এখান থেকে আমাদের ফোন সেটিং এ চলে আসতে হবে। তো এখান থেকে ফোন সেটিং এ চলে আসবো। ফোন সেটিং এ আসার পর এখান থেকে অ্যাপ নামে যে সেটিং রয়েছে সেই অ্যাপটি আমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে যে অ্যাপ অপশন রয়েছে অ্যাপ অপশনের উপর ক্লিক করব। ক্লিক করলে এখানে ম্যানেজ অ্যাপ রয়েছে, ম্যানেজ অ্যাপের উপর ক্লিক করলাম। তো আমাদের ফোনে ইনস্টল হয়ে থাকা সমস্ত অ্যাপ এখানে শো করছে। তো এখানে একটু আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এখানে আপনাদের আনঅথরাইজ বা আননোন অ্যাপটি খুঁজে বের করতে হবে, যার কারণে এই প্রবলেমটি হচ্ছে। সাধারণত আমরা যদি আমাদের ফোনে কোনো অ্যাপ ওপেন করে মিনিমাইজ করি তাহলে অ্যাপের উপরে বা নিচে তার লোগো এবং নাম শো করবে। যখন আপনার ফোনে অ্যাড চলছে, মানে রানিং আপনার ফোনে অ্যাড চলছে, তখনই মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পর যদি অ্যাপের নাম আর লোগো দেখতে না পান তাহলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবেন যে আপনার ফোনে ভাইরাস ইনস্টল হয়ে রয়েছে। তো এর সলিউশন বলছি। এবার আমাদের কাজ হচ্ছে এখান থেকে আনঅথরাইজ বা আননোন অ্যাপটি আমাদের খুঁজে আনইনস্টল করতে হবে। এখানে যদি আপনি মনোযোগ সহকারে খোঁজেন তাহলে খুব দ্রুতই আপনি সেটিকে আনইনস্টল করতে পারবেন এবং এই সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমি অ্যাপটি খুঁজে বের করে নিয়েছি। তো এই অ্যাপটির কোনো নাম নেই, এটিকে জাস্ট আমাকে আনইনস্টল করতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। এবার এখান থেকে আমি অ্যাপটি আনইনস্টল করে নেব। এখানে অ্যাপটি আনইনস্টল হয়ে গেছে। এবার আমাদের ফোনটি রিস্টার্ট করে নিতে হবে। তো এখানে ফোনটি রিস্টার্ট করে নেব।
এখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন থেকে এই ফোনে যখন তখন কোনো অ্যাড শো করবে না। আপনার ফোনেও যদি সবসময় অ্যাড শো করে তাহলে কয়েকটা স্টেপ ফলো করে আপনার ফোনটিকে ঠিক করে নিতে পারবেন। আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।